পাটা পুতার কষাকষি মহিষে দফা শেষ। সাধারণ জনগণ যারা তারা শেষ। আমরা সাধারণ জনগণ চাই যে জামাত ক্ষমতা আসুক। আমি বিশ্বাস করছি এই জন্য যে তারা কোরআনে আইন দিয়ে দেশ চালাবে। আজকে দল নিয়ে ক্ষমতায় আইসা পায় না, তারাই বাহাদুরি দেখাচ্ছে। দেশের জনগণ অশান্তিতে আছে, খোঁজ নিয়ে দেখুক সরকার। BNP এখন সেই BNP একবার দেশে এত অরাজকতার জন্ম দিছে যে অরাজকতার জন্য র্যাব জন্ম দিতে হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কিন্তু ডাকসু যে নির্বাচন হলো, ডাকসুতে জামাত শিবির এবং শিবিরের যে প্রার্থী আছে তারা কিন্তু নির্বাচিত হয়েছে। আমরা সেই বিষয়ে কিন্তু আজকে জনগণের মতামত জানার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী জাতীয় নির্বাচন তাহলে কিভাবে এবং কোন পরিবেশে হতে পারে। এই ডাকসু নির্বাচন কিন্তু সারা বাংলাদেশের জনগণ এবং জনতা সেদিকে কিন্তু তাদের মূল লক্ষ্য যে এই ডাকসু নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ হয় কিনা, এবং এই নির্বাচনের উপরেই কিন্তু ডিপেন্ড করতেছে আগামী যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের রাজনীতির মাঠ কাঁপানি সেই বিষয়গুলো। আমরা কিন্তু আজকে সেই বিষয়গুলো কিন্তু জনতার এবং জনগণের মাধ্যমে কিন্তু জানার চেষ্টা করব। সাথে আছি আমি দোলাল হোসেন।
জামাত BNP আর কি রাজাকার বলতাম একজন, এখন তার থেকে তো বেশি অত্যাচারিত হচ্ছে সাধারণ জনগণ। এখন বর্তমান জামাত আর BNP মাঠে, কিন্তু BNP তো অত্যাচার বেশি করতেছে দেশে, সারা দেশেই। সাধারণ পাবলিকের অবস্থা কোথায়? দেশ সরকার তো দেখে না যে সাধারণ পাবলিকের অবস্থা কি, সাধারণ মানুষ কিভাবে চলতেছে, কি খাচ্ছে, কিভাবে চলতেছে। আজকে দল নিয়ে ক্ষমতায় আইসা পায় না, তারাই বাহাদুরি দেখাচ্ছে। আগামী নির্বাচনে নিরপেক্ষ যদি নির্বাচন হয় তাহলে জামাত ক্ষমতা আসবে ইনশাল্লাহ, আশা করি। সবার কাছে দোয়া চাই যে জামাত ক্ষমতা আসুক। যেমন সন্ত্রাস কমবে, চাঁদাবাজি কমবে, রাহাজানি কমবে, অত্যাচারিত কমবে, হয়তো 100% কমবে না কিন্তু 50% কমবে। আমি বিশ্বাস করছি এই জন্য যে তারা কোরআনে আইন দিয়ে দেশ চালাবে।
ডাকসু নির্বাচন দেখছেন?
দেখছি শিবির বাস করছে, এটা তো তাদের এটাই হলো ধন্যবাদ। বাংলাদেশের মুসলমান সে হিসেবে তাদেরকে ভোট দিচ্ছে। আশাবাদী হয়তো জনগণ যদি ভোট দেয় তাহলে আশাবাদী জামাত ক্ষমতা যাবে। দেশের জনগণ অশান্তিতে আছে, খোঁজ নিয়ে দেখুক সরকার। প্রত্যেকটা জনগণ অশান্তিতে আছে। আগে যে শান্তি ছিল সে শান্তি নেই, তার থেকে অত্যাচারিত বেশি হচ্ছে। BNP এখন সেই BNP একবার দেশে এত অরাজকতার জন্ম দিছে যে অরাজকতার জন্য র্যাব জন্ম দিতে হয়েছে। তারপরে আজকে সেই অরাজকতার কারণে আবার শুরু, তারা ক্ষমতা আইসে পারে না, 17 বছর ক্ষমতা ছিল না, মাঠে ছিল না, আজকে তারা আইসে পারে না, তাদের অত্যাচারে সাধারণ মানুষ জর্জরিত। আমরা সাধারণ জনগণ চাই যে জামাত ক্ষমতা আসুক, কোরআন আইন চালু হোক, মুসলিম কান্ট্রি মুসলিমভাবে চলুক। প্রশাসন, সেনাবাহিনী তারা চায় ডকুমেন্ট, প্রমাণ। সাধারণ মানুষের কোনো কথা শুনে না, তারা অন্ধ, আইন অন্ধ।
আইন অন্ধ। সাধারণ একটা মানুষ পাবলিক যদি পুলিশের কাছে যায়, সে বলে যাকে লিখিত দাও, এইটা করো ওইটা করো। যাদের অস্তিত্ব নাই, অস্তিত্ববিহীন বহু কোটি কোটি লোক আছে বাংলাদেশে অস্তিত্ববিহীন, তাদের পরিবেশটা নিয়ে চিন্তা করতে হবে সরকারের, গভর্নমেন্টের, যে গভর্নমেন্টে আসুক। আজকে তারা পুলিশের কাছে গেলে পুলিশ চায় টাকা, সেনাবাহিনীর কাছে গেলে বলে প্রমাণ, তাহলে এরা কোথায় যাবে? পাটা পুতার কষাকষি মহিষের দফা শেষ। সাধারণ জনগণ যারা তারা শেষ। BNP আর আওয়ামী লীগ নাই, পুলিশের কাজ পুলিশে করেই যাচ্ছে, পুলিশের কোনো পরিবর্তন নাই। পুলিশের কাছে গেলে টাকা দাও কাজ হবে, টাকা দিবা না কাজ হবে না। গরিব মানুষের কোনো কাজ নাই। থানায় গেলে বসে থাকো, প্রমাণ নিয়ে আসো, ডকুমেন্ট নিয়ে আসো, হ্যান করো ত্যান করো, মানে এইটা মানে ডাইরেক্ট না খেয়ে ঘুরায় খেলাম, এইভাবে চলতেছে। সেনাবাহিনী গাড়ি রাস্তাতে যায়, সিগন্যাল দিলে তুমি প্রমাণ নিয়ে আসো, কি হবে জনগণের, সাধারণ জনগণের কি অবস্থা? সরকার আমরা পেটের জন্য কাজ করে খাচ্ছি এটা ঠিক আছে, কিন্তু জনগণ যে শান্তিতে থাকবে, একটু নিরপেক্ষভাবে থাকবে, সেটা তো থাকার কায়দা নাই, নিরাপদে থাকার কোনো কায়দা নাই। এটাই হলো মেন কথা, যার জন্য কোরআন আইনটাই প্রয়োজন।